নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে অভিষেক ব্যানার্জির ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের অন্তর্গত ফলতাতে, সেখানকার ফলতা ত্রনিটি গার্লস হাই স্কুলের ছাত্রছাত্রীরা ফলতার ফতেপুরে, সেখানে যেখানে কার্যত গণতন্ত্র বলে কিছু নেই, তৃণমূল কংগ্রেসের একচ্ছত্র আধিপত্য চলে যে জায়গাটাতে, ফলতা ফতেপুর ত্রনিটি গার্লস হাই স্কুলের সেইখানে ছাত্র সেখানকার ছাত্রীরা, গার্লস হাই স্কুলের ছাত্রীরা তারা র্যালি করে বেরিয়েছে we want justice. R G KAR এর মেডিকেলের ছাত্রীর তার যে তাকে যে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে তার প্রতিবাদে তারা পথে নেমেছে। আমরা আগে সেই তাদের পথে নামার ছবিটা আগে আপনাদেরকে একটু দেখিয়ে নিই। দেখলেন, এবং তারা শুধু পথে নেমে প্রতিবাদ করে মিছিল করেছে তাই নয়, একশো সতেরো নম্বর ন্যাশনাল হাইওয়ে ডায়মন্ড হারবার রোডের, যারা ডায়মন্ড হারবারের দিকে যাচ্ছে, সেই একশো সতেরো নম্বর ন্যাশনাল হাইওয়ে তারা অবরোধ করে। তৃণমূল কংগ্রেসের লোকজন কার্যত পার্টি অফিস থেকে এসে সেটা তুলে দেওয়ার একটা চেষ্টা চালিয়েছিল, কিন্তু সেখানে ওই ছাত্রীদের যে প্রতিরোধ, তাদের মেজাজ, সেটা দেখার পর তারা কার্যত নীরব দর্শকের ভূমিকা পালন করে। আমরা একটু দেখে নেব ছাত্রীরা কিভাবে রাস্তা অবরোধ করছে, সেই অবরোধের ছবিটাও আপনাদেরকে একটু দেখিয়ে দেবো।
এটা তো সবচেয়ে পুলিশ তাড়া করে বেরোনো আমি ছোট ছিলাম তো এগারোটা এগারোটার দিকে।
দেখলেন, অর্থাৎ এই যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র, যেটা অভিষেক ব্যানার্জির নিজের লোকসভা কেন্দ্র, সেই লোকসভা কেন্দ্রে যেখানে তৃণমূল কংগ্রেসের একচ্ছত্র আধিপত্য, যে অঞ্চলে বিরোধী দল করা অপরাধ, বিরোধী দলের নেতা কর্মীদেরকে বছরের পর বছর ঘর ছাড়া থাকতে হয়, যেখানে ফলতা বিধানসভা কেন্দ্রে দু হাজার একুশে বিধানসভায় ক্যান্ডিডেট বিধান পাড়ুইকে ক্যান্ডিডেট হওয়ার অপরাধে এখনও পর্যন্ত সে ঘর ছাড়া, তাকে সে এলাকায় ঢুকতে পারেনি। সেই ফলতাতে, সেই ফলতার সেখানেই ফতেপুর ত্রুটিনি গার্লস হাই স্কুলের ছাত্রীরা যে লড়াই, যে মেজাজে তারা নেমেছেন, এটাতে বোঝা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে গোটা রাজ্যের মানুষের প্রতিবাদ ক্ষোভে তারা ফেটে পড়ছেন এবং মমতা ব্যানার্জির কার্যত বিদায় যে ঘন্টা, সেই বিদায় ঘন্টা বাজছে। আজকে কলেজ স্কুলের ছাত্রছাত্রী, স্কুলের ছাত্রীরা তারাও পথে নামছে, কলেজের ছাত্রছাত্রীরা তো নেমেছেই, গোটা রাজ্যের মানুষ নেমেছে, বিভিন্ন পেশার মানুষ নেমেছেন। অর্থাৎ তৃণমূল কংগ্রেসকে গোটা রাজ্যের মানুষ তারা ঘৃণা ভরে পরিত্যাগ করছেন, এই বার্তা কিন্তু যাচ্ছে। খোদ ডায়মন্ড হারবারেই এই প্রতিরোধ কিন্তু তৈরি হচ্ছে। আমরা সেদিকে নজর রাখবো, আপনারা নজর রাখুন ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।